Hi friend, good morning. এখন সকাল বাজে 6:30। এই ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে সকাল সকাল তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তা কী কী আজকে কাজ করছি তা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সানডে, আজকে স্পেশাল দিন, তো রান্না বান্নাও একটু ভালো কিছু রান্না না করলে মেয়েও আবার খেতে আবার চাইবে না। চলো তাহলে কাজ শুরু করা যাক। এই এখন দেখো বিছানাগুলো তুলতে হবে, ঘর ঝাড় দিতে হবে, তারপরে রান্না করতে হবে। আর মেয়েকে খাইয়ে খাইয়ে এই 9টার মধ্যে ওকে পড়তে দিয়ে আসতে যেতে হবে। চলো তাহলে দেখো তোমরা। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব প্লিজ করো, তোমরা আমাকে সাপোর্ট করো। চলো তাহলে এইভাবে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ। এটা একটা রাখলাম, এই বই খাতা গুছানো হয়ে গেছে। হ্যাঁ, রাখা।
স্টার্ট।
কত কাজ কাজ গো।
আরে।
হ্যাঁ, আর এই দেখো মাছ ভাজা করে নিলাম, মাছ ভাজা করে নিয়েছি। আর এই মশলাটা কষাচ্ছি। দিয়ে দিলাম একটু মিট মশলা, ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
আমার মাছের ঝোল হয়ে গেল, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার মাছের ঝোল রেডি। সকালবেলা দিয়ে দিলাম মেয়েকে ভাত, সাত মাছের, এ দেখো মাছের ডিম, মাছের ডিমের ঝোল রান্না করলাম। একটু ভাত মাখিয়ে দিই। এই দেখো আমার খুব গরম, এখন খেয়েও পড়তে যাবে, তাই তাড়াতাড়ি করে সকাল সকাল সব কাজকর্ম সেরে রান্না করে এই মেয়েকে খেতে দিয়ে দিলাম। না বাপি, বাপি খেয়ে নাও, মোবাইল রাখো। নাও নাও, তাঁতি খাও, তাঁতি খাও।
হ্যাঁ, গরম।
আচ্ছা ঠান্ডা হোক। দেখ ডিমটা খেয়ে দেখো কেমন হয়েছে।
ও হ্যাঁ, এটা
ভাঙতেও পারছিস না, এনে নে, খাও খাও। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? যাও খাও।